দর্শক, আপনারা জানেন উত্তর নরবিলায় কথা কাটাকাটির জের ধরে রশিদ নামের একজনকে আওয়ামী লীগের ছাত্রলীগের এক কর্মী না দ্বারা বিএনপির এক কর্মী রশিদকে খুন করা হয়েছে। পারিবারিক বা সামাজিক পুকুর পাড়ে কথা কাটাকাটির এক পর্যায়ে আর রাজনৈতিক কথা কাটাকাটির এক পর্যায়ে অমিত ইকবাল এবং তার ভাই কামরুল তারা উভয়ে রশিদ আহমদকে, যিনি বিএনপির একজন নিবৃত্তচারী কর্মী এবং এলাকার সহজ সরল একজন মানুষ বলে যার একটা খ্যাতি রয়েছে, সকলের সাথে যার সুসম্পর্ক এবং খুবই সাদামাটা একজন মানুষ, তাকে ঘটনাস্থলে বেধড়ক পিটিয়ে এবং আঘাত করে সেখানে মৃত্যু নিশ্চিত করা হয়েছে বলে তার পরিবার সূত্রে দাবি করা হচ্ছে। আমরা তারপর থেকেই এলাকায় উত্তপ্ত জনতা তাদের ঘর ঘেরাও করেছিল। প্রথম দিকে পুলিশে আসছিলেন, মহেশখালী থানা পুলিশ এসে খোঁজাখুঁজি করার পর কাউকে না পাওয়ার কথা বলে তারা ঘটনা ত্যাগ করেছিলেন এবং এরপরে স্থানীয় জনতা সে ঘর ঘেরাও করে রাখে এবং ঘর ঘেরাওয়ের এক পর্যায়ে তারা বাড়িতে ঢুকে বিভিন্ন স্থান চেক করার পর সেখানে একটি খাটের নিচে একটি তার অমিত ইকবালের ভাই, যিনি প্রধান অপরাধী, তার তার ভাই কামরুলকে তারা আটক করতে সক্ষম হয় এবং সক্ষম পরবর্তী তারা মহেশখালী থানা পুলিশ এবং মহেশখালী থানার অফিসার ইনচার্জ কাইসার হামিদ তিনি ঘটনাস্থলে আসেন এবং ঘটনাস্থলে আসার পরবর্তী তিনি তাকে আটক পরবর্তী মহেশখালী থানার উদ্দেশ্যে নিয়ে গিয়েছে। আমরা সে দৃশ্যটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে ঘটনাটা বলছিলাম আজকে উত্তর নরবিলা কালারমারছড়ার উত্তর নরবিলার পলিটিক্যাল বা রাজনৈতিক কথা কাটাকাটির জের ধরে একজন বিএনপির কর্মী যার নাম রশিদ আহমদ এবং তিনি একজন নিবৃত্তচারী এলাকার মানুষ, সহজ সরল মানুষ, তাকে পিটিয়ে মানে চরম মারাত্মকভাবে আঘাত করে তাকে হত্যা করা হয়েছে বলে তার অভিযোগ। এবং আমরা যে এই যে একটা এই প্রতিষ্ঠানটি, এই কলঘরটি রশিদের, এবং তিনি এই এই ধানের যে কল রয়েছে এই কলটি তিনি চালাতেন এবং একজন নিবৃত্তচারী মানুষ। আমরা যেমনটা জানি, আপনারা নিশ্চয়ই দেখছেন এখানে উত্তপ্ত জনতা এখনো পর্যন্ত এলাকার যে মূল অপরাধী অমিত, তার বাড়ি ঘেরাও করে রেখেছেন এবং সেখানেই অমিতের ভাই কামরুল। উত্তপ্ত জনতা। উত্তর নরবিলায় এমন ঘটনা ইতিপূর্বে ঘটেনি। আসলে বিষয়টি খুবই দুঃখজনক। আপনারা দেখান, এটি সেই অমিত ইকবালের বাড়ি। এটি অমিত ইকবালের বাড়ি। উত্তপ্ত জনতা।